গল্পের নাম অসহায়_মেয়ে_থেকে_অফিসার। প্রধান চরিত্রসমূহ: সাবা, গল্পের নায়িকা, অসহায় কিন্তু সাহসী মেয়ে। রহিমা, সাবার মা, এক দরিদ্র গৃহকর্মী। রুবেল, স্থানীয় দুষ্টচক্রের নেতা। ফারহান স্যার, সাবার স্কুল শিক্ষক। ডিএসপি নৌরিন, সাবার আইডল, একজন মহিলা police officer. Police commissioner, training officer. গ্রামবাসী বা প্রতিবেশী, সাংবাদিক। অন্ধকার শুরু। মফস্বলের ছোট্ট গ্রাম, সন্ধ্যার আলো। এক ভাঙা ঘরে সাবা ও তার মা মোমবাতির আলোয় বসে আছেন। রহিমা: সাবা মা, আজ মালিকের বাড়ি থেকে ভাত এনেছি, তুই খা, আমি পরে খাব। সাবা: না মা, একসাথে খাব, তুমিও তো সারাদিন কাজ করছ। দরজায় কড়া নাড়ার শব্দ। রুবেল গলা টিপে, ওই সাবা, তোমার মাকে বলো কাল বাজারের দোকানে আসুক, না এলে ভালো হবে না। রহিমা ভয়ে, ওরা আবার কেন এলো? মাইক্রোফাইন্যান্সের কিস্তি দিতে পারিনি। বর্ণনা: গ্রামে রুবেলের মতো মানুষই সাবার জীবনের প্রথম ভয়। অসহায় মা মেয়েকে তারা ঠকায়, ভয় দেখায়, অপমান করে। স্বপ্নের আলো। দৃশ্য: সাবার স্কুল। পুরনো বেঞ্চে বসে সাবা চুপচাপ বই দেখছে। ফারহান স্যার: সাবা, আজ আবার দেরি করে এলি কেন? সাবা: স্যার, মা অসুস্থ ছিল, তাই দুধ আনতে গিয়ে দেরি হয়েছে। ফারহান স্যার মৃদু হাসি, তুই জানিস, একদিন তুই অনেক বড় হবি। তোর চোখে আমি দেখি এক আগুন, যেটা নিভে যায় না সহজে। সাবা: স্যার, আমি পুলিশ হতে চাই, যেন আমার মতো অসহায় মেয়েদের কেউ ভয় দেখাতে না পারে। স্যার: তাহলে আজ থেকেই শুরু কর, ভয় না পেয়ে, লড়াই করেই। মা হারানোর ব্যথা। এক রাতে রুবেল ও তার দল বাড়িতে আসে ঋণের টাকায় জোর করতে। হট্টগোল হয়, মা চিৎকার করে, ধাক্কাধুক্কির মধ্যে পড়ে যায়। রহিমার মৃত্যু হয়। সাবা চিৎকার করে ওঠে, না, মা! বর্ণনা: সেই রাতেই সাবা প্রতিজ্ঞা করে, আমি একদিন এই অন্যায়ের জবাব দেব আইনের পথে। সংগ্রামের শুরু। দৃশ্য: সাবা শহরে আসে একা। খাবার দোকানে কাজ নেয়, রাতে কোচিং করে, দিনে অফিসে ঝাড়ু দেয়। ফারহান স্যার চিঠিতে, সাবা, মনে রাখিস, সফল মানুষরা আরামে বড় হয় না, কষ্টেই গড়া হয়। সাবা নিজেকে, আমি থামব না, মার জন্যও না। পাশে কেউ বলে, তুই পারবি না, আর সে চুপচাপ বই খুলে ফেলে।
Police academy. দৃশ্য: সাবা পুলিশের প্রাথমিক পরীক্ষায় পাশ করে। ট্রেনিং সেন্টারে কঠোর অনুশীলন, দৌড়, অস্ত্র প্রশিক্ষণ, মানসিক পরীক্ষা। ট্রেনিং অফিসার: তুমি কি জানো পুলিশের সবচেয়ে বড় শক্তি কি? সাবা: ন্যায় বিচার ও সততা, স্যার। অফিসার: ভালো বলেছ, কিন্তু সেটা প্রমাণ করতে হবে বাস্তবে। কিছু নারী ট্রেনিং ব্যর্থ হয়ে চলে যায়, কিন্তু সাবা দাঁড়িয়ে থাকে ঘাম ভেজা মুখে। প্রথম পোস্টিং। কয়েক বছর পর সাবা এখন এসআই সাবা রহমান, নতুন ইউনিফর্মে গর্বিত মুখে দাঁড়িয়ে আছে। গ্রামে ফিরছে, যেখানে একদিন তাকে অপমান করা হয়েছিল। রুবেল চমকে উঠে, এই মেয়ে, তুই পুলিশ? সাবা কঠিন কণ্ঠে, না, আমি ন্যায় বিচারের প্রতিনিধি। তুমি যে ভয় দেখাতে, আজ সেই ভয় তোমার প্রাপ্য। রুবেলকে গ্রেপ্তার করা হয়। গ্রামবাসী তালি দেয়। শেষ মুহূর্ত, আবেগঘন সমাপ্তি। সাবা মসজিদের পাশে বসে আছে, হাতে পুরনো মায়ের ছবি, পাশে এক ছোট মেয়ে, গ্রামের অসহায় বাচ্চা। ছোট মেয়ে: আপু, আমি বড় হয়ে আপনার মতো পুলিশ হতে চাই। সাবা হাসি দিয়ে, তাহলে আজ থেকেই সত্যের পক্ষে দাঁড়াতে শিখে নাও। ভয়কে ভয় পেও না, সেটাই প্রথম জয়। অসহায় মেয়ে আর নেই, সে এখন অনেক মেয়ের শক্তি। কারণ অসহায়তা জন্মগত নয়, সেটা জয়ের আগের ধাপ। সাবা ইউনিফর্ম পরে সূর্যের দিকে তাকিয়ে হেঁটে চলেছে। গল্পের শিক্ষা: মেয়ে মানে দুর্বল নয়, সুযোগ পেলে তার শক্তি পাহাড় ভাঙতে পারে। সমাজ যতই বাধা দিক, বিশ্বাস থাকলে অসম্ভব কিছু নেই। মূল বার্তা: যে মেয়ে নিজের প্রতি বিশ্বাস রাখে, তাকে কেউ থামাতে পারে না।